সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন নিয়ে তোমাদের আজকে আলোচনা করব। তোমরা যারা অর্ধবার্ষিক পরীক্ষা দিতে যাবে, তোমাদের কয়েক আগামী মাসের মধ্যে তোমাদের পরীক্ষার সম্ভাবনা খুবই বেশি। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অলরেডি দেওয়া হয়েছে। তোমরা যারা সপ্তম শ্রেণীতে তোমাদের সাজেশনগুলো পেতে হলে আবার আমাদের সাথে থেকো এবং পুরো ভিডিওটি তোমরা টেনে না দেখে পুরো ভিডিওটি দেখবে। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন দুই হাজার পঁচিশ উপলক্ষে তোমাদের কিছু সাজেশন দেওয়া হলো, যেগুলো যদি তোমরা পালন করো তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট তোমরা আয়ত্ত করতে পারবে। তো দেখো যে সপ্তম শ্রেণী বাংলা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য একটি সাজেশন নিচে দেওয়া হলো। এটি দুই হাজার পঁচিশ সালের সিলেবাস ও পূর্ববর্তী পরীক্ষার প্রশ্নপত্রের ভিত্তিতে তৈরি করা হয়েছে। প্রথমত দেখো যে তোমাদের একটি রচনা থাকবে, তো রচনাটি লিখতে হবে। তো রচনাটি লিখতে হবে তোমাদের বিজ্ঞান ও প্রযুক্তির অবদান, বিজ্ঞান ও প্রযুক্তির অবদান নিয়ে। এরপর লিখতে হবে যে আমার প্রিয় ঋতু, আমার প্রিয় ঋতু সম্বন্ধে, এরপরে স্বাধীনতা দিবস সম্বন্ধে। আর পত্র থাকবে তোমাদের, পত্র একটি লিখতে হবে। সেখান থেকে তোমাদের বন্ধুকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে পত্র, স্কুলের নতুন শিক্ষক বা শিক্ষিকাকে স্বাগত জানিয়ে পত্র, বা পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে বড় ভাই বোনকে পত্র জানিয়ে মূলত পত্র লিখতে হবে। তারপর অনুচ্ছেদ থাকবে, অনুচ্ছেদ যে কোনো দুইটি লিখতে হবে, দুটি থেকে বা অনেক সময় অনেক একটি থাকে তখন একটি লিখতে হবে। তো বই পড়ার উপকারিতা সম্বন্ধে তোমাদের লিখতে হবে, পরিবেশ রক্ষা, এরপর নিয়মিত ব্যায়ামের গুরুত্ব সম্পর্কে তোমাদের অনুচ্ছেদ লিখতে হবে। ব্যাকরণ যে অংশগুলো থাকবে, যে বাক্য গঠন ও বিশ্লেষণ সম্বন্ধে, শব্দের শ্রেণী বিভাগ থাকবে, বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, সমার্থক, বিপরীত শব্দ সম্বন্ধে। এরপর রয়েছে বাক্য রূপান্তর করা, সাধারণ থেকে প্রশ্নবোধক, নেগেটিভ থেকে পজিটিভ ইত্যাদি সম্বন্ধে। তারপর রয়েছে সাহিত্য অংশ, যে অংশগুলো রয়েছে যে পাঠ্য বইয়ের কবিতা ও গদ্য পাঠের সারাংশ, প্রধান চরিত্র বিশ্লেষণ করতে হবে, গল্প বা কবিতার মূল ভাব ও শিক্ষা তোমাদের কাজগুলো করতে হবে। রাইটিং যে পাঠগুলো ছিল সেগুলো তোমাদের আলোচনা করেছি। তোমাদের যে অধ্যায়ভিত্তিক যে গদ্য এবং পদ্য রয়েছে সেগুলো তোমাদের একটু ভালো মনোযোগ দিয়ে পড়তে হবে। যেমন প্রথম থেকে পাঁচ অধ্যায় ম্যাক্সিমাম তোমরা পড়তে পারো, গদ্য প্রথম পাঁচ অধ্যায়, পদ্য প্রথম পাঁচ অধ্যায়। তো এগুলো পড়লে মোটামুটি অনেকটাই তোমরা একটা সাজেশন পেয়ে যাবে। এবং তোমাদের বোর্ড বই যেটি দেওয়া আছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র, সেখান থেকে তোমরা সারাংশ, সারমর্ম, এমনকি ভাব সম্প্রসারণ যে যে কাজগুলো আছে সেগুলো তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারো বই থেকে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারছো। এর পরবর্তী যে তোমাদের কাজগুলো রয়েছে সেটা হচ্ছে পরামর্শ তোমাদের একটি দিব, সেটা হচ্ছে প্রতিটি অধ্যায় ভালোভাবে অনুশীলন করুন, বিশেষ করে ব্যাকরণ ও সাহিত্য অংশ প্রতিদিন নির্দিষ্ট সময় ব্যয় করে পড়াশোনা করলে ভালো ফলাফল অর্জন করা সম্ভব। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সকলে বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চেয়েছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের সাথেই থাকবে। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তোমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন আরও যদি প্রয়োজন হয় অন্যান্য বিষয়ের সাজেশনগুলো দেওয়া হবে, সেগুলো পেতে হলে আমাদের সাথেই থেকো। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।